সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিও দেখতেছেন তাদের সকল প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো হচ্ছে আপনারা বর্তমান সময়ে অনেকেই কোয়েল পাখির খামার শুরু করতে যাচ্ছেন এবং অনেকেই কোয়েল পাখি কিনতেছেন। তো আসলে অনেকেই যে কোয়েল পাখি কিনতেছেন, কোয়েল পাখিগুলো কেনার পর আপনারা কোয়েল পাখির প্রতি কী কী ওষুধ খাওয়াবেন বা কী কী ওষুধ আপনাকে খাওয়াতে হবে, কী কী ওষুধ ব্যবহার করতে হবে, এই নিয়ে আপনারা অনেকেই জানেন না। তো তার জন্য আজকের ভিডিওটি তৈরি করা। কারণ আজকের ভিডিও তৈরি করার আমার কোনো চিন্তা ছিল না, কারণ গতকালকে আমার এক খামারি আসছিল আমার ফার্মে পাখি নেওয়ার জন্য। তো উনি কী করলো, আপনার আয়সা বলতেছে যে আমি কোয়েল পাখিগুলো নিয়ে এই ওষুধগুলো খাওয়াবো। আসলে দেখলাম মোবাইল যখন দেখলাম, হ্যাঁ, পুরা এক পাতার মধ্যে আপনার ওষুধের নাম লেখা শুধু, ঠিক আছে, সব ওষুধ। এত ওষুধ কোয়েল পাখিগুলোকে কেন দিতেছেন? তো বলে যে আমি এটা ভিডিও দেখলাম, ভিডিও দেখা হ্যাঁ এই ওষুধগুলো সংগ্রহ করলাম। তো আসলে আপনাদের যারা নতুন করে কোয়েল পাখির খামার শুরু করতে চাচ্ছেন, আপনারা প্রথম দিক দিয়ে যদি কোয়েল পাখির প্রতি এই এতগুলো ওষুধ কিনে যদি আপনারা টাকা নষ্ট করে ফেলেন, তাহলে আপনারা প্রথম দিক দিয়ে পুঁজি উঠাবেন কি, লাভ করবেন কি, ঠিক আছে। যেহেতু কম পাখি, আপনারা চেষ্টা করবেন অবশ্যই কম টাকার ভিতরে ফার্মটা শুরু করার জন্য বা কম টাকার ভিতরে আমরা শেষ করার জন্য, ঠিক আছে। এর জন্য আমি আপনাদেরকে যেটা বলবো আর কি, আপনারা অবশ্যই কোয়েল পাখিগুলো যখন কিনবেন, কেনার পর আপনারা যদি কোনো ওষুধ মেডিসিন ব্যবহার করতে চান বা জানতে চান, অবশ্যই খামারের সাথে আলাপ আলোচনা করে নেবেন। তো আজকের এই ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা জলদি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে thank you so much. তো কোয়েল পাখি নেওয়ার পর আপনার কোন বয়সটা নেবেন? আপনারা অনেকেই, আমি আপনার এই বছর আর কি মূলত 2-3 মাস ধরে সাধারণত 30 দিনের বাচ্চাটা বিক্রি করতেছি, ছোটো বাচ্চাটা বিক্রি করতেছি না, হ্যাঁ 20 দিনের উপর 30 দিনের নিচে এর বয়সটা আর কি মূলত বিক্রি করতেছি। তো আপনারা এই বয়সটা নেওয়ার পর আপনার কী কী করবেন? তো এখন যেহেতু শীতের আবহাওয়া, ঠান্ডা আবহাওয়া, এখন নেওয়ার পর আপনারা প্রথম দিকটা বলতেছি আর কি, মনোযোগ দিয়ে শুনবেন, অবশ্যই কাজে আসবে। হ্যাঁ, প্রথম দিকটা আপনি নেওয়ার পর পরের দিন থেকে আপনি কোয়েল পাখিটার প্রতি রেনামাইসিন যে নামে একটা ওষুধ হয়, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন রেনামাইসিন এই ওষুধটা আপনারা 3 দিন ব্যবহার করবেন। কীভাবে ব্যবহার করবেন? আসলে ওষুধ ব্যবহার করার নিয়ম নিয়ে আমি ইনশাআল্লাহ সামনে একটা ভিডিও নিয়ে আসবো। ওষুধ ব্যবহার করার নিয়ম নিয়ে আমি আপনারা এখন টোটাল বলে দিয়েছি, আপনারা অবশ্যই পরবর্তীতে এই ভিডিওটা দেখবেন, অবশ্যই কাজে আসবে। তো আপনার ওষুধটা রেনামাইসিন ব্যবহার করবেন, এটা আপনার লিটারে 1 গ্রাম করে ব্যবহার করতে হবে আর কি। হ্যাঁ, প্রতিদিন সকালবেলা এভাবে টানা 3 দিন, ইনশাআল্লাহ 3 দিন দিবেন। এটা দেওয়ার কারণ হচ্ছে কি, আপনি পাখিটা, আপনার এই পাখিটা এক জায়গা থেকে আরেক জায়গায় যাইবে, ঠিক আছে, মানে এক পরিবেশ থেকে আরেক পরিবেশে যাইবে, এক আবহাওয়া থেকে আরেক আবহাওয়াতে যাইবে, যার জন্য কী হবে, পাখির একটু ঠান্ডা লাগতে পারে। তার জন্য আপনি কী করবেন, রানা মেশিনের একটা ডোজ দিয়ে দিবেন টানা 3 দিন, ইনশাআল্লাহ আপনার পাখির ঠান্ডা থেকে আপনি মুক্ত থাকলেন, যে আপনার পাখিটা এখন সুস্থ হয়ে গেল। হ্যাঁ, অবশ্যই আপনি যদি ওভাবে মেনটেন করে নেন অবশ্যই পাখির ঠান্ডা লাগবে না। হ্যাঁ, কিন্তু এরপরে এটা হচ্ছে আপনার সন্দেহমূলক আর কি দিয়ে দিলেন রানা মেশিন। তো রানা মেশিন দেওয়ার পর আপনার যেহেতু বাচ্চা এটা 25-26 দিন বা 30 দিন হবে, তারপর এটাকে 30 দিনের মানে 3 দিন একটা না ডোজ দেওয়ার পর একদিন গ্যাপ দিবেন, একদিন গ্যাপ দেওয়ার পর এটার প্রতি আপনি একদিন জিঙ্ক দিবেন। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন জিঙ্ক ব্যাট বা জিসাব ব্যাট বা জিকু ব্যাট, বিভিন্ন ধরনের নাম হয়ে থাকে, মানে মূল কথা ভিটামিন, ঠিক আছে, ভিটামিনটা দিবেন জিঙ্ক। হ্যাঁ, এই ভিটামিনটা দিবেন একটানা 3 দিন, এটা সেম একই নিয়মে প্রতিদিন সকালে, ঠিক আছে, এক টানা 3 দিন প্রতিদিন সকালে। আর বিকালে আপনি সাদা পানি দিবেন না, বিকালে দিবেন। এটার পাশাপাশি আপনার একটা পাওয়া যায় ওষুধ হচ্ছে আপনার ক্যালসিয়ামের ক্যালপ্যাক্স, আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন। এই ক্যালপ্যাক্স ওষুধটি আপনারা অবশ্যই বিকালবেলা দিবেন, সকালে দিবেন হচ্ছে জিঙ্ক এবং বিকাল হচ্ছে আপনার ক্যালসিয়ামের জন্য ক্যালপ্যাক্স। এইভাবে একটানা 3 দিন চালাবেন, মোট হচ্ছে আপনার 7 দিন চলে গেল, ঠিক আছে। ওইভাবে 3 দিন, একদিন গ্যাপ, একদিন 3 দিন, 7 দিন চলে গেল, ঠিক আছে। তো এইভাবে যখন আপনার 7 দিন চলে যাবে, তো 7 দিন পর আপনি এখানে আবার একদিন গ্যাপ দিবেন। এক দুই দিন গ্যাপ দেওয়ার পর এর পরবর্তীতে যে ওষুধটা খাবেন হচ্ছে আপনার গুরুত্বপূর্ণ ওষুধ, হ্যাঁ, এটার প্রতি অবশ্যই খেয়াল রাখবেন। এটা হচ্ছে আপনার মাল্টিভিটামিন। এটা হলে কী হবে, আপনার পাখির গ্রোথটা দ্রুত বাড়বে, মাল্টিভিটামিন। তো এটার নাম যেমন রয়েছে আপনার যদি তরল জাতীয় দেন প্রোটিমিন, বা যদি আপনি পাউডার জাতীয় দেন তাহলে রয়েছে রেনার ব্লুএস, হ্যাঁ রেনার ব্লুএস, হ্যাঁ এটা দিলেন আপনি কতদিন, এটা দিলেন আপনার একটানা 3 দিন, হ্যাঁ প্রতিদিন আপনার সকালবেলা, হ্যাঁ এটা সকালবেলা দিলেন। তো এভাবে আপনার বললাম তো একই নিয়মে সকালবেলা দিবেন ওষুধ, বিকেলবেলা দিবেন সাদা পানি, ঠিক আছে। এভাবে আপনার পানি দিবেন 2 বেলা। এভাবে একটা 3 দিন চালাচ্ছেন, 3 দিন চালানোর পর আবার একদিন গ্যাপ দিলেন, আবার হচ্ছে আপনার এই যে তৃতীয়বার যে জুসটা দিলেন আর কি, ভিটামিন ক্যালসিয়ামের জন্য ক্যালপেক্স এবং হচ্ছে আপনার ভিটামিনের জন্য আপনার রয়েছে জিঙ্ক। জিঙ্ক আর হচ্ছে আপনার মাল্টিভিটামিন, দুইটা কিন্তু দুই ধরনের কাজ। জিঙ্কের কাজ কি, পাখিটাকে সুন্দর করবে, পাখির পশমগুলো দ্রুত উঠাবে। আর যেটা আপনার বললাম প্রোটিমিন বা রেনার ব্লুএস মাল্টিভিটামিন, ওইটার কাজ হচ্ছে আপনার পাখিটাকে দ্রুত বড় করবে এবং পশমের কিছু কাজ করে, যেহেতু ভিটামিন, হ্যাঁ পশমের কাজ করে এবং ওইটা পাখিকে দ্রুত বড় করে, ঠিক আছে। তো এইভাবে আর কি আপনার চালিয়ে দিলেন 2 সপ্তাহ, হ্যাঁ 2 সপ্তাহ পর আর হয়েছে বাকি রয়েছে 2 সপ্তাহ। এরপর যখন 2 সপ্তাহ হলো তো আপনার পাখিটা দেখা যায় প্রায় ওইভাবে 30 দিন, আর এইদিকে হচ্ছে আপনার 2 সপ্তাহ, মোটামুটি 40 দিন পার হয়ে গেল। 40 দিন পর এরপর হচ্ছে আপনার পাখিটার প্রতি ইসেল ব্যবহার করবেন। ইসেল ব্যবহার করবেন কেন? ইসেলটা ব্যবহার করলে কি হবে, আপনার পাখিটা ডিমে আসতে অনেকটাই সাহায্য করবে পাখিটাকে ইসেলটাই, ঠিক আছে। এরপর আপনি ইসেল দিবেন সকালে এবং বিকালে দিবেন হচ্ছে আপনার ক্যালসিয়ামের ক্যালপেক্স, ঠিক আছে, ক্যালসিয়ামের ক্যালপেক্স এবং ইসেল। এভাবে আবার একটানা 7 দিন চালাইলেন, হ্যাঁ একটানা 7 দিন ইনশাআল্লাহ চলে গেল আপনার 3 সপ্তাহ। এরপর রয়েছে আর 1 সপ্তাহ, ওই সপ্তাহ আপনি ঠিক একই ইসেল এবং AD3, হ্যাঁ দুইটা একই নিয়মে ব্যবহার করলেন, একটানা দিয়ে দিলেন 3 দিন 3 দিন, মাঝে একদিন গ্যাপ দিয়ে আবার 3 দিন, একটানা চলে গেলে এইভাবে আর কি আপনার 1 মাস, ঠিক আছে। এইভাবে যখন 1 মাস চলে যাবে, এরপর হচ্ছে আপনার পাখিটা থেকে আপনি যখন অর্ধ 50-50 ডিম পেয়ে যাবেন, যখন আপনি পাখিটা কিনবেন 1 মাস বয়সী এবং আপনার ওখানে যাওয়ার পরে 1 মাস এই ওষুধগুলো চালালেন, পাখির বয়স তো 2 মাস, তো 2 মাসের ভিতর তো আপনার পাখি ডিমে আসে পরে, এরপর 2 মাস বয়স যখন হবে তখন তো পাখি থেকে দেখা যায় 50-50 ডিম পাওয়া যায়, ঠিক আছে। তো 50 ডিম পাওয়ার পর এরপর হচ্ছে পরবর্তীতে আমি একটা ভিডিও নিয়ে আসবো যে ডিম পাড়ার পাখির প্রতি কী কী ওষুধ বা কী কী মেডিসিন দরকার, ঠিক আছে। আর আপনারা অবশ্যই চেষ্টা করবেন 1 মাসের ভিতর মাঝখানে একদিন বা 2-3 দিন আপনার রেনামাইসিন যেটা আর কি ঠান্ডার জন্য এটা ব্যবহার করার জন্য, কারণ এটা ব্যবহার করলে কি হবে পাখিগুলো আপনার ঠান্ডার জন্য পাখিগুলোকে সুস্থ রাখতে অনেকটাই কাজ করে রেনামাইসিন। এটা অবশ্যই এর মাঝখানে আবার 1-2 দিন ব্যবহার করবেন, ঠিক আছে, ওইটা হচ্ছে আপনার নিয়মিত আর কি। আচ্ছা, তো এখন বলি আমি আপনাদেরকে সংক্ষিপ্ত বলে দিই যে কী কী ওষুধ আপনার বা কী কী মেডিসিন আপনার দরকার পাখিগুলো কেনার পর প্রথম 1 মাসে। প্রথমে যেমন রয়েছে হচ্ছে আপনার রেনামাইসিন, হ্যাঁ রেনামাইসিন দিবেন। এর পরবর্তীতে আপনার রয়েছে ভিটামিনের জন্য জিঙ্ক এবং ক্যালসিয়ামের জন্য ক্যালপ্যাক্স। এরপর পরবর্তীতে রয়েছে হচ্ছে আপনার মাল্টিভিটামিন আর কি, হ্যাঁ পরবর্তীতে যখন ব্যবহার করবেন মাল্টিভিটামিনের জন্য রয়েছে হচ্ছে আপনার রেনাডাবলেস বা হচ্ছে প্রোটিমিন, ঠিক আছে। এর পরবর্তীতে হচ্ছে আপনার ইসেল এবং আর AD3, ঠিক আছে। তো এই ওষুধগুলো আর কি সংক্ষিপ্তে, বেশি কোনো ওষুধ দরকার নাই, এই ওষুধগুলো আপনার নিলেই প্রথম মানে মাসটা চলে যাবে, ঠিক আছে। বাকি নেওয়ার পর প্রথম মাসটা চলে যাবে। এর পরবর্তীতে হচ্ছে আপনার আর বেশি কিছু না, এখানে এর পরবর্তীতে ঠিক একই ওষুধ আর কি। এর পরবর্তীতে আপনার বেশি ওষুধ দরকার হবে না ইনশাআল্লাহ, পরবর্তীতে আপনি আসবো, কিন্তু আমি আপনাদেরকে তাও বলে দিচ্ছি। হ্যাঁ, এর পরবর্তীতে আপনার দেখা যায় কি 4টা ওষুধ হলে যথেষ্ট প্রোডাকশনের জন্য, 4টা ওষুধ, এবং হচ্ছে আপনার পাখিটাকে সুস্থ রাখার জন্য হ্যাঁ আপনার 3টা ওষুধ, বাস 7টা ওষুধ যথেষ্ট। হ্যাঁ, এটা হচ্ছে আপনার পরবর্তীতে কন্টিনিউ চলবে। কী কী ওষুধ এ নিয়ে ইনশাআল্লাহ সামনে ভিডিও নিয়ে আসবো, আপনারা অবশ্যই দেখবেন যে ডিম পাড়ার প্রতি কী কী ওষুধ দরকার, ইনশাআল্লাহ দেখলে চলবে, ঠিক আছে। আচ্ছা, তো আজকের এই ভিডিওটি আর বেশি বড় করতে চাচ্ছি না, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আজকের এই ভিডিওটিকে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।